আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পাথরের, আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে স্টোন বডির আপনার হচ্ছে ম্যাট মাল, পুরোটাই হচ্ছে আপনার পাথরের স্টোন বডি বলা হয়। এগুলো আপনার হচ্ছে আমার কাছে লডের কিছু মাল আছে যেগুলো আপনার হচ্ছে খুবই কম দামে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার হচ্ছে বাজার থেকে আপনি যদি হচ্ছে নতুন হিসেবে কিনতে যান তাহলে এগুলোর দাম পড়বে না আপনার হচ্ছে 105 টাকা 95 টাকা।
হ্যাঁ, পারচেস করে আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু সবচেয়ে মজার জিনিস কি ভাই, ওই সেম মালটাই এ গ্রেডের বা ভালো কোয়ালিটির মালটাই আপনি আমার কাছ থেকে কত করে নেবেন জানেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত করে ভাই?
এগুলো হচ্ছে আপনার 68 টাকা স্কোয়ার ফিট, পাথর বডি 68 টাকায়।
68 টাকায়? কি সাইজ ভাই এটা?
এখান থেকে আপনি হচ্ছে যেটাই নিতে চান 68 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার পাথর বডি, এগুলো হচ্ছে আপনার 12-24 সাইজ।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে যে বড় সাইজ নিব, বড় সাইজের জন্য আপনার কি করবে 32 32 32 32।
হ্যাঁ, রাইট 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 রাইট।
এই যে দেখেন এই গোল্ডেনের মধ্যে 32 32, এই যে একটা কালার, বেস্ট একটা কালার করেছে গোল্ডেনের মধ্যে।
জোড়া অনেকে কম চায়। বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আপনার এদিকে আমি আপনাকে দেখাই, এই একটা টাইলস আছে গোল্ডেনের মধ্যে 32 32, এটা আছে একটু মার্বেল টেক্সচারের মধ্যে, এটা আছে সাদার মধ্যে, এটা একটু এস টাইপের মধ্যে।
হ্যাঁ, বাহ, 32 32-এর, মাশাআল্লাহ, এস টাইপের ভিতরে
এগুলো আপনার নিতে পারবে। এগুলো আপনার হচ্ছে 110 থেকে 120 টাকার মধ্যে আপনার হচ্ছে এই 32 32 গুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
পাবে, 32 32টা পাবে। বাহ, খুব সুন্দর ভাই।
যদি কারো একটু কম দামেও 32 32 চাই, কারণ এগুলো হচ্ছে আপনার একটু হাই গ্লোজি, আপনার কম দামে যদি চাই এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলোর দাম আরো একটু কম হবে।
কম পড়বে।
এগুলো হচ্ছে যাদের লাগবে আমাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবে, আমি তখন হচ্ছে প্রাইসগুলো দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিবেন।
আর হচ্ছে সবচেয়ে বেটার হয় টাইলস এসে যদি দেখে নিতে পারেন বেস্ট হয়।
হ্যাঁ
2025 সালের আপনার হচ্ছে কিছু ওয়াল টাইলস আমি এদিক থেকে আপনাকে দেখাই।
হ্যাঁ, একদম ভাই, একদম
এই যে এদিকে আসেন ভাই, এখানে হচ্ছে এই যে এগুলো হচ্ছে 2025 সালের, এগুলাকে বলা হয় স্টোন বডি।
একদম। হ্যাঁ, আচ্ছা, স্টোন বডি।
স্টোন বডি বলতে হচ্ছে আপনার আমরা এতক্ষণ যে ফ্লোর গুলো দেখালাম এই ফ্লোরের বডি দিয়ে কিন্তু আপনার হচ্ছে ওয়াল বানানো।
হ্যাঁ,
কারণ হচ্ছে আপনার দিন যাচ্ছে উন্নত হচ্ছে, এই জন্য আপনার হচ্ছে বাহিরে যে জিনিসগুলো চলে, আমার দেশের বাইরে কিন্তু আপনার হচ্ছে এই ধরনের মালগুলোই চলে।
ওয়ালগুলি বানানো হয়। আচ্ছা, উন্নত হচ্ছে, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালগুলোই চলে, রাইট রাইট, পাওয়া যাচ্ছে বাইরে থেকে, একদম একদম একদম।
এখন এগুলো আমাদের বাংলাদেশে পাওয়া যাচ্ছে, তাহলে অযথা কেন টাকা খরচ করে আপনার হচ্ছে বাহিরের জিনিস নিবে?
বাহ, হ্যাঁ,
আপনার এগুলো হচ্ছে আপনার স্টোন বডি, আবার এখানে হচ্ছে আপনার এগুলো আপনার হোয়াইট বডি বলে, এটাকে ইন্ডিয়ান বডি বলা হয়, যেটাকে হোয়াইট বডি বলি আমরা।
হোয়াইট বডি, আচ্ছা আচ্ছা,
এগুলো আবার হচ্ছে একটু কমের মধ্যে ভাই নিতে পারবে।
খুবই সুন্দর, কমের মধ্যে নিতে পারবে। আচ্ছা,
কমের মধ্যে যারা চায় আপনার হচ্ছে এগুলো নিতে পারবে।
হ্যাঁ
এগুলোর দাম পড়বে ভাই 12-24 হিসাবে আপনার মাত্র 65 টাকা, 65 টাকা স্কোয়ার ফিট।
ভাই, 65 টাকায় এ গ্রেডের
এক গ্রেডের মাল 65 টাকা স্কোয়ার ফিট।
ভাই, এইটা একদম আমারে কাঁপাইলেন, কারণ হচ্ছে
এখানে আপনার হচ্ছে বেশ কয়েকটা কালার আছে, শুধু এই কালার গুলো আপনার হচ্ছে অফার রেটে চলতেছে, এগুলো শুধু আপনার 65 টাকা স্কোয়ার ফিট।
কালার আছে। হ্যাঁ, আচ্ছা, 65 টাকা। দর্শক, হ্যাঁ হ্যাঁ ভাই,
তারপরেও ভাই যদি কেউ ভিডিও দেখে বলে যে আমি ভিডিও দেখছি আপনার কথা বলে, তাহলে ভাই এগুলাতে আরো একটু ডিসকাউন্ট করে দিব, ইনশাল্লাহ করে দিব, ইনশাল্লাহ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, করে দিবেন। বাহ, খুব সুন্দর। দর্শক, মানে আমার ভিডিও দেখে বললে কিন্তু সাইফুল ভাই একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিবে।
এখানে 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 আরো কিছু আছে আপনার, অনেকে হচ্ছে আউটডোরের জন্য কিছু রাস্টিক চাই, ডাইনিং এর জন্য চাই, এগুলো দেখতে পারে।
একদম ডিজাইনগুলো আমি একটু দেখাই দিই। রাইট রাইট, হ্যাঁ, বাহ, সব সব রাস্টিক গুলো ইয়ে করা, খুবই সুন্দর ভাই।
আমাদের উপরে শাড়ি সবই আপনার হচ্ছে রাস্টিক আছে
এখানে আরো দেখতেছি হচ্ছে আপনার 16-16-র একটা কালেকশন আছে এখানে দেখতেছি।
ভাই। 16-16-র কিছু আপনার কালেকশন আছে, আমি আপনাকে 16-16 মালগুলো একটু দেখাই।
হ্যাঁ প্লিজ, হ্যাঁ
এখানে আপনার আমার দেখেন এই যে ডিসপ্লেতে আছে, এগুলো হচ্ছে আপনার 2025-এর কিছু মডেল আছে, আগেরও কিছু মডেল আছে, এগুলো আপনি দেখতে পারেন, এগুলো দেখতে পারেন।
একদম, আচ্ছা, খুবই সুন্দর ভাই। 16-16, সব 16-16 প্লিজ।
হ্যাঁ, এগুলো আপনার সবই 16-16। আমি আরো কিছু মাল আপনাকে হচ্ছে, অনেকে ফুলের মধ্যে আপনার 16-16 মাল পছন্দ করে, এই যে আপনার হচ্ছে এই একটা মাল দেখেন ফুলের মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
একটা, তারপরে হচ্ছে আপনার এই যে গোল্ডেনের মধ্যে
আরে বাহ, মানে 24-24-এর ছোট ভার্সনই নেওয়া যাবে 16-16-তে।
এই যে এগুলো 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 আছে, এগুলো দেখতে পারে।
ওয়াও, খুব সুন্দর।
এই যে গোল্ডেন এই মালটা দেখতে পারে। এই যে ভাই গোল্ডেন কালারের এটা, এই যে ফুলের মধ্যে এটা।
বাহ বাহ, এটা যদি মানে ফ্লোরে থাকে ফুলের মধ্যে, হ্যাঁ প্লিজ ভাই প্লিজ,
তার পাশাপাশি আমি একটু আপনাকে আরেকটা সুন্দর জিনিস দেখাই দিই। অনেকে আপনার হয় বলে যে মাল কেনার পরে বলে আমার সিঁড়ি লাগবে, আপনার হচ্ছে গ্লোজি সিঁড়ি চাই অনেকে, কিন্তু আসলে গ্লোজি সিঁড়িটা হচ্ছে আপনার ডুপ্লেক্স বাড়ির জন্য বেস্ট হয়, আর যেগুলো আপনার হচ্ছে রাফ ইউজ হয় এগুলোর জন্য ভাই এগুলো হচ্ছে বেস্ট ম্যাট মাল।
হ্যাঁ একদম ভাই, সিঁড়ি, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বেস্ট। আচ্ছা ম্যাট, আচ্ছা হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার কোনো স্লিপ করবে না, স্লিপ কাটবে না, এগুলো হচ্ছে নন স্লিপার, এগুলো দিতে পারেন।
বাহ বাহ,
এগুলোর সাথে আপনার হচ্ছে এগুলার স্কার্টিং এর যে মালগুলো আছে সেগুলো আপনার পেয়ে যাবেন ম্যাচিং,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, আচ্ছা ম্যাচ করে দিবেন, বাহ, ম্যাচ করে নিতে পারবে।
ম্যাচ করে ম্যাচ করে দিতে পারবো, ম্যাচ করে দিতে পারবো। এটা তো হচ্ছে গোল্ডেন ব্ল্যাক, এটার কিন্তু খুবই মানে জনপ্রিয়, খুব সুন্দর।
আচ্ছা গোল্ডেন, আচ্ছা গোল্ডেন ব্ল্যাক, বাহ খুব সুন্দর ভাই, জনপ্রিয়, ইভেন খুব সুন্দরও লাগবে সিঁড়িতে,
এটার সেমও আপনার হচ্ছে আমরা আপনাকে ম্যাচ করে বডি দিতে পারবো।
মানে ম্যাচ করে দেওয়া। আচ্ছা বাহ, ওয়াও ভাই ওয়াও,
এগুলার আরেকটা বৈশিষ্ট্য আছে, এগুলো চাইলে অনেকে আপনার ম্যাট পছন্দ করে না ভাই, যারা ম্যাট পছন্দ করে এই সাইজগুলো সাধারণত মেন ফ্লোরে ইউজ করতে পারে, কারণ এগুলো হচ্ছে পাথর বডি, যে কোনো জায়গায় যে কোনো ভাবে ইউজ করতে পারবে, আজীবনেও কিছু হবে না টাইলস।
হ্যাঁ হ্যাঁ, পাথর বডি ইউজ করতে পারবে, বাহ খুব সুন্দর ভাই। এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এগুলো পড়বে আপনার হচ্ছে 95-90 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ Square feet, আচ্ছা বাহ খুব সুন্দর ভাই।
জি,
আর 16-16 যেগুলি দেখাইলেন, 16-16,
16-16 যেগুলো দেখাইছি ভাই, এগুলো পড়বে আপনার হচ্ছে 60 থেকে 65 টাকার মধ্যে।
হ্যাঁ মধ্যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর মধ্যে কিছু মাল আছে আপনার একটু দাম কম, সেগুলো আপনাকে দেখাই। এই যে এই ধরনের যদি মালগুলো আমাদের কাছ থেকে নেন, এগুলো পড়বে মাত্র 48 টাকা, 48 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 48 টাকায় 16-16 টাইলস, বাহ, হ্যাঁ স্কোয়ার ফিটে, বাহ খুব সুন্দর।
16-16 টাইলস 48 টাকা স্কোয়ার ফিট।
দর্শক আমি কিছু, আচ্ছা অফারের, আচ্ছা আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই, বাজেট কম থাকে
এগুলো আপনার হচ্ছে 48 টাকা স্কোয়ার ফিট। এগুলোও নিতে পারে। যাদের আপনার বাজেট কম থাকে তারা আপনার হচ্ছে এই 16-16 মালগুলো আপনার 48 টাকায় নিতে পারে।
নিতে পারবে। বাহ, খুব সুন্দর ভাই। উপরে আবার দেখতেছি এগুলি কি?
আমি উপরে দেখাই আপনাকে ভাই, এখানে হচ্ছে 12-18 কিছু মাল আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে রাস্টিক, এটা রাস্টিক, আর এটা হচ্ছে আপনার ওয়াল, এটা ওয়াল, এটা ওয়াল আপনার, এটা হচ্ছে আপনার বাথ কিচেনের জন্য, এটা কিচেনের জন্য।
রাস্টিকের। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওয়াল, আচ্ছা, কিচেনের জন্য,
এটা হচ্ছে আবার আরেকটা সাইজ ভাই, এটা হচ্ছে 10-16 সাইজ বলে।
আচ্ছা, 10-16, আচ্ছা,
এখানে 10-16 আপনার হচ্ছে অনেকগুলো আছে।
হ্যাঁ
এখানে প্রত্যেকটা ম্যাক্সিমাম মালের ভেরিয়েন্ট কিন্তু দুইটা দুইটা করে আছে।
হ্যাঁ, দুইটা দুইটা করে, আচ্ছা,
আপনার এটার যেমন হচ্ছে বাথরুম আছে, এটার সাথে আপনাকে আমি কিচেনও দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে বাহ, কিচেন লাগবে, right, বাহ,
কেউ পছন্দ করবে যে এটার আমার কিচেন লাগবে, same bathroom same kitchen, আপনি এভাবে যখন কিচেনে দিয়ে দিবেন এটা কিচেন হয়ে গেল।
কিচেন হয়ে গেছে। আরে বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এগুলো আপনার হচ্ছে যেমন পাথরের মধ্যে ভাই, পাথর তো সাধারণত হচ্ছে আপনার বাড়ির বাহিরে লাগাই, বাড়ির বাহিরে লাগাই, কেউ তো আর কিচেনের পাথর লাগাই না।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ, কিচেনের, রাইট রাইট,
আমি আপনাকে কিচেনের ব্যবস্থা করে দিচ্ছি ভাই।
তাই।
এই যে দেখেন, আপনি কিচেনে আপনি পাথর নিয়ে আসবেন, কিচেনে অথবা বাথরুমে আপনার হচ্ছে পাথর নিয়ে আসবেন, পাথরের টাইলস নিয়ে আসে।
আরে বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। হ্যাঁ, এরকম পাথরের ইয়া করতে পারবে। এগুলি কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এগুলো পড়বে ভাই হচ্ছে 49 টাকা থেকে 55 টাকার মধ্যে, 50 টাকা থেকে 55 টাকার মধ্যে।
55 টাকার ভিতরে। আচ্ছা,
তারপরও হচ্ছে পছন্দ হলে আমরা যতটুকু পারি কমায় রাখবো।
ইয়ে কমাই দিবেন।
জি, আমরা আপনার হচ্ছে আরো কিছু আছে 8-12 টাইলস, 8-12 কিছু কালেকশন আছে, আমি আপনাকে দেখাই।
বাহ, খুব সুন্দর দর্শক। হ্যাঁ, 8-12, আচ্ছা, প্লিজ।
যেমন আপনার নতুনের মধ্যে আপনার হচ্ছে যেমন এই একটা প্রোডাক্ট আছে।
হ্যাঁ, ও ওয়াও,
এই প্রোডাক্টগুলো যদিও আমাদের আগের প্রোডাক্ট, কিন্তু এখনো হচ্ছে এগুলা অনেক ভালো চলতেছে, এগুলা আপনার বছরের পর বছর চলেই যাবে।
হ্যাঁ, চলে, অনেক ভালো চলে। রাইট রাইট রাইট,
যেমন এই একটা প্রোডাক্ট আছে নতুন, এটা আছে নতুন, এটা নতুন, এটা নিউ, এটাও নতুন, এই একটা নতুন, এই একটা নতুন, এগুলো নতুন, এগুলো নতুন, এগুলো নতুন সিরিজ, সবই হচ্ছে আপনার 2025 সালের 25-এর নিউ মডেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা, 25-এর একদম নতুন New model.
আর এখানে আগেরও কিছু মাল আছে যেগুলো আপনার হচ্ছে, এগুলো আপনার যতদিন থাকবে ততদিনই চলবে, এগুলো চলে যাবেই।
হ্যাঁ হ্যাঁ, চলবে, আছে কিছু কিছু মাল আছে যেগুলি চলবে,
এগুলো হচ্ছে সবসময় সবসময় ভাই হিট মাল।
হিট মাল একদম। ভাই এই 8-12 কত রাখতেছেন?
এই 8-12 গুলো ভাই আমার কাছ থেকে যদি কেউ নেয় তাহলে আপনার হচ্ছে 37 টাকার থেকে আপনার সরি 35 টাকার থেকে 40 টাকার মধ্যে 8-12 ওয়ালগুলো নিতে পারবে।
হ্যাঁ, 8-12 ওয়াল, আচ্ছা, বাহ, হ্যাঁ, প্লিজ প্লিজ,
এগুলোর মধ্যে ভাই আমি আরেকটা কথা মাঝখান দিয়ে বলে রাখি, আমি একটু আগে একটা কথা বলেছিলাম যে একটা নির্দিষ্ট পরিমাণ কোয়ান্টিটি যদি আমার কাছ থেকে কেউ নেয় তাহলে আমি হচ্ছে ফ্রি কস্টে ডেলিভারি করে দিব, এখন হচ্ছে শুধু ফ্লোরের ক্ষেত্রে তা না, অল ওভার ওয়াল ফ্লোর আমার কাছ থেকে আপনার হচ্ছে মিনিমাম ওয়াল এবং ফ্লোরের নির্দিষ্ট একটা অ্যামাউন্ট হলেই আমি আপনার পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ।
হ্যাঁ, রাইট রাইট, হুম, আচ্ছা, হ্যাঁ, পৌঁছায় দেওয়ার ব্যবস্থাটা করে দিবেন। বাহ, সারা বাংলাদেশের, সারা বাংলাদেশে যে কোনো জায়গায়।
সেটা হচ্ছে নির্দিষ্ট একটা, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেই পরিমাণ মতন আমি পৌঁছায় দিব ভাই।
বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর ভাই। হইলো, জি,
তার পাশাপাশি অনেকে আপনার টাইলস কেনার পরে বলে আমার একটা বেসিং লাগবে, আমার একটা কমোড লাগবে, আমি কিন্তু ভাই এই সুবিধাটা করে রাখছি এখানে।
হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ, রাখছেন, আচ্ছা, বাহ,
হ্যাঁ, এখানে দেখেন, এখানে কিছু কমোড আছে আমার, এখানে বিভিন্ন কালার আছে, অফ হোয়াইট আছে, পিঙ্ক কালার আছে, তারপর সাদা আছে, তারপর হচ্ছে আপনার কালারিংও কিছু আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলো চাইলেও আপনার আমার কাছ থেকে নিতে পারে।
নিতে পারবে। বাহ, খুব সুন্দর ভাই। মানে এক কথায় বেসিনও আছে, মানে এক কথায় আপনার এখানে।
এগুলোর সাথে আপনার একটু বেসিং গুলো দেখাই দিবে। হ্যাঁ হ্যাঁ, বেসিং গুলা অনেকে ভাই হচ্ছে ডাইনিং এ রাজকীয় একটা বেসিং লাগাবে, এটা হচ্ছে রাজকীয় একটা বেসিং।
রাইট, ওয়াও, একদম খুব সুন্দর, খুবই সুন্দর ভাই দেওয়ার জন্য।
এটা দেখতেই মনে করেন যে খুব সুন্দর। ডাইনিং রুমের মধ্যে অনেকে চাই দেওয়ার জন্য। এই যে ছোটর মধ্যে একটা আছে, আবার এই যে একটা আছে, তারপর হচ্ছে এটাকে বলে শাপলা ডিজাইন, শাপলা ডিজাইন।
বাহ বাহ, শাপলা ডিজাইন, রাইট।
ভাই আরেকটা জিনিস দেখবেন আপনি, কলসি ডিজাইন কখনো আপনার বেসিং দেখছেন?
প্লিজ প্লিজ ভাই, অবশ্যই।
আসেন আপনাকে আমি কলসি ডিজাইন দেখাই।
না ভাই, আমি এটা দেখিনি। কলসি ডিজাইনের বেসিন, দর্শক কলসি ডিজাইন বেসিন একটু দেখে নিই।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, কলসি ডিজাইনের বেসিং ভাই, এটা কলসি মানে একদমই পুরা কলসি।
ওয়াও ভাই, মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম কলসির মতো ডিজাইন। দর্শক এগুলি বলে কলসি ডিজাইন বেসিন, তাই তো?
জি,
মানে এখান থেকে মোটামুটি এক কথায় বলতে গেলে সিরামিক্সের সব আপনার এখান থেকে
সকল প্রকারের মালগুলোই আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
নিতে পারবে।
কম বেশি আপনার কমোড বেসিং এগুলো আছে।
আচ্ছা,
তাছাড়া এর চেয়ে ভালো কিছু যদি চান এগুলো আমরা দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ।
হ্যাঁ, ব্যবস্থা করে দিতে পারবেন। বাহ,
তাছাড়া ভাই আরেকটু আমি হচ্ছে অনেকে হচ্ছে আপনার মনে করেন যে টাইলস কমপ্লিট করার পরে ডাইনিং এ আপনার হচ্ছে একটা কার্পেট দিতে চাই।
প্লিজ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমাদের কাছে যদিও আমার ডিসপ্লেতে সবগুলো নাই, আপনার হচ্ছে এগুলার বিভিন্ন কালার আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
যেমন ওয়ালের বিভিন্ন কালার আমার কাছে পাবেন।
ওকে,
এই ধরনের অনেকগুলো কালার আছে। আমার আপনার ডেস্কের পিছনে একটা কালার আছে, আপনি তামিম ভাই একটু দেখান।
আচ্ছা, ডেস্কের পেছনে, আচ্ছা, এই যে একদম, আচ্ছা,
হ্যাঁ, এগুলার হচ্ছে বিভিন্ন কালার হয় আমার কাছে। আপনার এটা আছে আপনার টপ পুল বলে, আপনার বাড়ির সামনে অনেকে আপনার হচ্ছে টপ পুল ইউজ করতে চায়, এগুলো দিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, ইউজ করতে চায়, আচ্ছা
তাছাড়া এগুলার মোটামুটি একটা স্টক আমি আপনাকে দেখাই।
আচ্ছা,
আমার কাছে যেহেতু সাজানোর জায়গা নাই, কাস্টমার আসলে কিন্তু ভাই আমি এখান থেকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দেখানো যায়, আচ্ছা, কালার আছে, আচ্ছা, মানে হ্যাঁ, ছবি পাঠিয়ে দিতে পারবেন।
এই যে এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। যদি কোনো ভাই এগুলো দেখতে চায় আমি অবশ্যই তাদেরকে ছবি পাঠিয়ে দিব। যদি তারা আমার শোরুমে না আসতে পারে, না আসতে পারলে আমি অবশ্যই ছবি পাঠিয়ে দিব।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, ছবি পাঠিয়ে দিবেন।
এই যে আমার এখানে ইউজ আইটেম আছে, যদিও আমি ডিসপ্লে করতে পারতেছি না কারণ হচ্ছে অসংখ্য মাল।
বাহ, ডিসপ্লে করতে পারতেছে না, নো প্রবলেম ভাই, অসংখ্য মাল।
তারপরে হচ্ছে আপনার কিছু আইটেম আছে 32 32 24 48 ভাই, সরি 24 48।
আচ্ছা আচ্ছা, 24 48, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্লিজ
হ্যাঁ, বড় টাইলস তো আর আপনাকে দেখাই নাই। এই যে আপনার হচ্ছে বড় টাইলস গুলো আমি একটু দেখাই এইভাবে।
প্লিজ। আরে ভাই, এটা তো বিশাল বিশাল, আহ, বিশাল টাইলস, মা, জায়নামাজের, জায়নামাজের।
এই যে দেখেন এখানে, এটা হচ্ছে আপনার কিন্তু জায়নামাজ ভাই, 24 48 জায়নামাজ।
আরে বাহ,
এই যে এটা 24 48 সাদার মধ্যে।
খুব সুন্দর, খুবই সুন্দর ভাই, বাহ, এই ভাই এটা খুব ভালো চলবে, খুবই সুন্দর, খুবই ভালো সুন্দর।
এই যে এগুলো হচ্ছে সাদার মধ্যে উডেন টেক্সচারের একটা মাল দেখায়, এটা খুব সুন্দর একটা মাল ভাই। হচ্ছে এগুলা সবগুলো আমি দেখাইতে পারতেছি না, আমার অনেকগুলো আপনার হচ্ছে আছে কালার স্টকে আছে, যার যেটা পছন্দ হবে বলবে।
হ্যাঁ, আচ্ছা, যার যেটা পছন্দ হবে দর্শক শুধু স্ক্রিনশট নিয়ে আপনার
আর আমরা মোটামুটি অনেকদিন পরে একটা ভিডিও করছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
একদম বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ,
ইনশাল্লাহ নেক্সট টাইমে যেগুলো বাকি থাকবে সেগুলো আমরা আবার দেখাবো।
ইনশাল্লাহ আমরা আবার দেখাবো।
আমাদের কিছু রাস্টিক আছে, কিছু গোল্ডেন টাইলস আছে, তারপর হচ্ছে আপনার কালেমা আছে, অনেকে বাড়ির সামনে মেইন গেটে কালেমা লাগায়, ওইগুলো আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ
নেক্সট ডে ইনশাল্লাহ আমরা হচ্ছে কার্পেট নিয়ে একটা ভিডিও করব, আর যেগুলো আমাদের বাকি থাকবে সেগুলো নিয়ে আমরা ভিডিওগুলো করব।
ভিডিও করব। হ্যাঁ, ইনশাল্লাহ কথা বলবো। আপনার
আমাদের এই প্রোডাক্টগুলো আবার একটু দর্শকদের দেখাই দেন ভাই, যে আপনার
অবশ্যই ভাই, এই দেখানোর ফাঁকে ফাঁকে যদি আপনি আপনার ঠিকানাটা একটু বলে দিতেন, মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন ভাই।
হ্যাঁ আমার ঠিকানাটা বলে দেই।
জি
আমার ঠিকানাটা হচ্ছে আপনার, এটাকে বলে সোনার বাংলা টাইলস মার্কেট, বেরিবাদ মেইন রোড, হাজারীবাগ, ঢাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01734149101।
হ্যাঁ, আচ্ছা,
তারপরও আপনি হচ্ছে আমরা ডিসপ্লেতে সামনে দিয়ে দিব, আপনারা খুব সহজে আরো দুইটা নাম্বার আছে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন।
অবশ্যই যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ তো আছেই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে টাইলস প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে টাইলস খুঁজতেছেন, তারা চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।